এখানে একটি তথ্য তথ্য সারণী রয়েছে, বলেছে প্রদত্ত তথ্যের গড় সতেরো হলে f এর মান নির্ণয় করো। তাহলে এখানে যে সারণীটা রয়েছে সেখান থেকে আমরা এটাকে এইভাবে লিখে নেব, X one F one F F I X I. তাহলে এখানে আমরা পরপর মানগুলো বসিয়ে নিলাম। এবার আমরা এখানে যে এফ I x I এর মানটা বের করবো, আমরা কি করব, এক্সের সঙ্গে f এর যে মানটা রয়েছে সেটাকে গুণ করব। তাহলে এখানে হচ্ছে কত, দুশো চল্লিশ হবে। এখানে এটার সঙ্গে এটা গুণ করলে এখানে হবে চারশো, এটার সঙ্গে এটা গুণ করলে কত হবে ছাব্বিশ f, আর এটা গুণ করলে হবে দুশো নব্বই। এবার আমরা কি করব, যে fi এর মানটা আছে যোগ করে দেবো, অর্থাৎ সামেশন অফ fi কত হবে, এখানে যোগ করলে হবে দেখবে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, অর্থাৎ সিক্সটি প্লাস f। আর এখানে যোগ করলে হবে আমাদের দুশো চারশো ছশো সাতশো আটশো, এখানে হচ্ছে সরি দুশো আর চারশো ছয়শো সাতশো আটশো, আটশো আর নয় আর চার যোগ করলে তেরো, অর্থাৎ হচ্ছে নয়শো তিরিশ, নয়শো তিরিশ প্লাস ছাব্বিশ f। এবার কি বলেছে আমাদের, এখানে বলছে গড় হচ্ছে সতেরো। আমরা কি জানি যৌগিক গড় এক্স বার ইকুয়ালস টু কী হয়, summation of F I X I by summation of F I. এবার আমরা কি করবো, এখানে মানটা বসাবো। প্রশ্নে তো দেওয়াই আছে এখানে গড় হচ্ছে সতেরো, আর summation of F I X এর মান আমরা কত বের করলাম, নশো তিরিশ প্লাস ছাব্বিশ F by summation of F I এর মানটা কত বের করলাম আমরা, ষাট প্লাস f। তাই এখানে লিখবো সিক্সটি প্লাস f। এবার আমরা এটাকে কি করব, কোনাকুনি গুণ করে দেবো। তাহলে এখানে কত হচ্ছে, নশো তিরিশ প্লাস ছাব্বিশ f equals to এটার সঙ্গে গুণ করলে কত হবে আমাদের হাজার কুড়ি, তাহলে এক হাজার কুড়ি প্লাস সতেরো f। এবার আমরা এফটাকে একদিকে নিয়ে আসি, ছাব্বিশ f minus সতেরো f equals to কী হবে, হাজার কুড়ি মাইনাস নশো তিরিশ। এখানে বিয়োগ করলে কত হবে, এখানে বিয়োগ করলে হচ্ছে আমাদের নয় f, আর এখানে বিয়োগ করলে হচ্ছে আমাদের কত, এটা হচ্ছে আমাদের এখানে আসবে নব্বই। তাহলে f এর মানটা কত হচ্ছে, নব্বইকে নয় দিয়ে ভাগ করলে হচ্ছে দশ হবে। তার মানে প্রশ্নে যেটা চেয়েছিল যে f এর মান কত, f এর মান হচ্ছে আমাদের এখানে দশ।